হ্যালো বন্ধুরা, এই শীতকালে চা বাগানগুলোতে পয়েন্ট ফাটছে দেরিতে এবং পাতার যে একটা গ্রোথ সেটাও বৃদ্ধি পেতে সময় নিচ্ছে। তো বন্ধুরা, এই সময়টাতে আপনারা পয়েন্ট ফাটার জন্য জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করতে হবে এবং পয়েন্ট যখন দু পাতা বা তিন পাতা ভিডিওতে দেখার মতো পাতা হয়ে থাকে, সেই সময় আপনাদের ফলিয়ারের সাথে বোরন কিংবা সালফার ব্যবহার করতে হবে, তাহলেই আপনার পাতা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। ধন্যবাদ।